শীতের মরশুমে জ্বর, সর্দি, কাশি থেকে বা ব্যথা বেদনা থেকে শরীরকে বাঁচাতে রসুন কিন্তু খুব উপকারে আসে। আর সেজন্যই আজ আমি আপনাদের জন্য একটা মারাত্মক স্বাদের রসুনের চাটনির রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা বেশ তাজা একটু মোটা মোটা ধরনের শক্ত শক্ত রসুন নিয়ে নেব। তা আজ আমি তিনটে রসুন এখানে ব্যবহার করছি চাটনি বানানোর জন্য। প্রথমে রসুনের কোয়াগুলোকে আমরা ছাড়িয়ে নেব। এবার রসুনের খোসা যাতে খুব সহজে ছাড়ানো যায় তার জন্য রসুনটাকে প্রথমে আমরা একটু ধুয়ে নেব। ভিজিয়ে রাখার দরকার নেই, শুধু একটু ধুয়ে নেব। জলটা গড়িয়ে দিয়ে দু মিনিট আমরা এইভাবে রেখে দেবো। দু মিনিট পর যখন আপনি রসুনের খোসা ছাড়াবেন দেখবেন অতি সহজেই খোসাগুলো ছেড়ে যাবে। তো এইভাবে খুব অল্প সময়ে আমরা অনেকগুলো রসুনের খোসা কিন্তু ছাড়িয়ে নিতে পারি। তো প্রথমে রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। একটা পাত্রে নিয়ে কিছু ভারী জিনিস দিয়ে বা নোড়া দিয়ে আমরা থেঁতো করে নেব। এবার এই থেঁতো করা রসুনে মেশাবো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সামান্য জল। এবার সমস্ত কিছু ভালো করে মিক্স করে নেব। এই যে মিক্সচারটা তৈরি হলো, এর সঙ্গে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে এই অবস্থাতেও কিন্তু ভাত বা রুটির সঙ্গে খাওয়া যেতে পারে, সেটাও দারুণ লাগে। আর আজ আমরা বানাবো মারাত্মক স্বাদের একটা রসুনের চাটনি। সেজন্য আমি ফ্রাইং প্যানে দু চামচ তেল দিলাম, তাতে সামান্য জিরে ফোড়ন দিয়েছি। এবার এই রসুনের মিক্সচারটা দিয়ে দিলাম। তেলে আমরা মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে নেব রসুনগুলোকে। তারপরে মিনিট দুয়েক পরে পরিমাণ পরিমাণ মতো নুন এবং লেবুর রস দেবো আর দেবো সামান্য জল। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমরা এটাকে কুক হতে দেবো। চার পাঁচ মিনিট পর আপনি যখন ঢাকাটা খুলবেন দেখবেন একটা অসাধারণ সুগন্ধ বেরিয়েছে আর রসুনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে আমরা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আর যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন আপনি, তাহলে এখানে খুব ফাইন করে কাঁচা লঙ্কা কুচি করেও কিন্তু মিশিয়ে দিতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে মারাত্মক স্বাদের রসুনের চাটনি। আঁচ থেকে নামিয়ে আপনি পরিবেশন করতে পারেন। রুটি, ভাত, ফ্রায়েড রাইস বা পরোটা সবার সাথেই কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট অসাধারণ ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটাই, নমস্কার।